আমি আয়েশা হকের চেয়ারম্যান হিসেবে আছি, সেন্ট্রাল মেডিকেল সার্ভিস।
জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে সিলেটের বিয়ানীবাজার উপজেলায় এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আন্দোলনে আহত ব্যক্তিবর্গ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি এবং শহীদ পরিবারের সদস্যরা এতে অংশগ্রহণ করেন। গত মঙ্গলবার সন্ধ্যায় বিয়ানীবাজারের একটি পার্টি সেন্টারে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটি সিলেট জেলার সংগঠক আজহার উদ্দিন খান এবং বিশেষ অতিথি ছিলেন জেলা সংগঠক আব্দুর রহিম। সভায় সভাপতিত্ব করেন বিয়ানীবাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও আয়শা হক হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর রুহুল আমিন। সভায় বক্তারা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার, বৈষম্য বিরোধী আন্দোলন এবং শহীদ পরিবারগুলোর দাবির বিষয়ে আলোচনা করেন।
ফ্যাসিবাদের সাথে যুক্ত ছিল না, এরকম প্রত্যেক মানুষই নাগরিক কমিটির সদস্য হইতে পারবে। যে আগ্রহ নিয়ে নাগরিক কমিটিতে আসতে চায়, কিন্তু তার ফ্যাসিবাদের সাথে তার সম্পৃক্ত ছিল না, যে অপরাধী না, এরকম প্রত্যেক মানুষই নাগরিক কমিটিতে আসতে পারবে। এটা একটা রাজনৈতিক উদ্যোগ, এটা একটা সামাজিক উদ্যোগ, এটা একটা দেশ গঠনের একটা উদ্যোগ। তো এই উদ্যোগটা আমরা চাই কি, এটা অর্গানিক্যালি।
নাগরিক কমিটির মাধ্যমে যে নতুন রাজনৈতিক দল আইব, এর যে ভুল ভ্রান্তিগুলা আছে, এগুলা আমরা সবে মিলিয়া বৈষম্য বিরোধী তো এর একটা মানে কঠোরভাবে যদি কোনো পদক্ষেপ নেওয়া লাগে নিব। আর নাগরিক কমিটিও এটার কঠোর সমালোচনা লাগলে সমালোচনা করব। যদি মানে দেখা যায় যে নতুন রাজনৈতিক দল থেকে ভুল ভ্রান্তি তৈরি হয়, তাইলে আমরা একটা নাগরিক কমিটি প্লাস বৈষম্য বিরোধী আন্দোলন এটা ছাড়তাম না। আমরা দেশের স্বার্থে, নাগরিকের স্বার্থে, ছাত্রগুলোর স্বার্থে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর নাগরিকের স্বার্থে আমরা নাগরিক কমিটি সবসময়।
সবাই চাইতেছে যে একটা পরিবর্তন। তো এই পরিবর্তন করতে গেলে আমার মনে হয় যে এইরকম একটা ব্যানারে রাজনৈতিক দল আসা উচিত।
জাতীয় নাগরিক কমিটি হচ্ছে একটা স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন, যেটা অবশ্যই দেশের স্বার্থে, সমাজের স্বার্থে রাজনৈতিক ইস্যু নিয়ে কাজ করবে। বাট রাজনৈতিক সংগঠনটা আলাদা একটা দল, সেটা আপনাদের এই নাগরিক কমিটি থেকেই, আপনাদের অ্যাক্টিভিটির মাধ্যমেই সেখানে আপনাদের অবস্থান হবে এবং সেখানে আপনারা যাবেন।
সভায় বক্তব্য রাখেন ব্যাংকার কামরুল হাসান লোদী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শহীদ সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাবের বড় ভাই জাবুর আহমেদ, ডাক্তার শাহিদ আহমেদ তুহিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেট জেলার যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার ইমন এবং ব্যবসায়ী সালেহ আহমদ সহ আরও অনেকে। সভায় বক্তারা দেশের চলমান রাজনৈতিক সংকট মোকাবিলায় নাগরিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির কার্যক্রমকে আরও বেগবান করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। শহীদুল ইসলাম সাজু, desk report, the Local Times.